কুকুরের বাঁকা লেজ যেমন করে কোনোদিন সোজা করা যায় না, যতই আপনি সোজা করেন তারপরে আবার বাঁকা হয়ে যাবে, আপনি যতই আপ্রাণ চেষ্টা করেন তারপরে বাঁকা হয়ে যাবে। যেমন করে কুকুরের বাঁকা লেজ যতই চেষ্টা করেন, যতই সাধনা করেন, যতই মুজাহাদা করেন, কুকুরের বাঁকা লেজ যেমন করে সোজা করা যায় না, ঠিক তদ্রূপভাবে দুনিয়ার জমিনের ভিতরে কিছু মানুষ এমন রয়েছে, তাদের সাথে যতই আপনি ভালো ব্যবহার করেন, তাদের সাথে যতই আপনি সুন্দর ব্যবহার করেন, আপনি আল্লাহর কসমকে আমি বলতে পারি কোনোদিনও তাদের সামনে বা তাদের কাছে আপনি ভালো হতে পারবেন না, কারণ তারা কুকুরের চাইতে আরো নিকৃষ্ট। আপনি যত ভালো ব্যবহার করেন, আপনি তাদেরকে যতই সহযোগিতা করেন, যত আপ্রাণ সহযোগিতা করেন, অনেক মানুষ আছে দেখবেন এই পৃথিবীর জমিনের ভিতরে সবচাইতে ধোঁকা খায় কোন ব্যক্তি জানেন? সবচাইতে কষ্ট প্রদান করে কারা জানেন? যারা আপনার রক্তের সাথে সম্পর্ক, যাদেরকে আপনি মনের চাইতে বেশি ভালোবাসছেন, মহাব্বত করেছেন, আপনার প্রিয় মানুষ, যার কাছে আপনার মনের সমস্ত কথাগুলা ব্যক্ত করেছেন, ওই সমস্ত মানুষগুলো আপনাকে আঘাত করবে, ওই সমস্ত মানুষগুলো আপনাকে কষ্ট প্রদান করবে, যে কষ্টের কথা কাহারও কাছে আপনি বলতে পারবেন না, সহ্য করতে পারবেন না। যাকে আপনি না খেয়ে তাকে খাওয়ার ব্যবস্থা আপনি করে দিয়েছেন, আর ওই মানুষটাই আপনার দুর্বলতার সুযোগ পেয়ে সে আপনাকে সবচাইতে বেশি আঘাত করবে। এই জন্য মুহতারাম হাজিরিন, এখনো সময় আছে, আমরা আল্লাহ পাককে চিনি, আল্লাহ পাককে জানি, আল্লাহ পাককে বুঝি। দুনিয়ার মানুষকে আপনি কখনো সন্তুষ্ট করতে পারবেন না। আল্লাহ পাককে সন্তুষ্ট করুন, দুনিয়া তো শান্তি পাবেন, পরকালে আপনার জন্য মুক্তির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ।